নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ পদ্ধতিতে ফ্রেঞ্চ ফ্রাই একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দুটো আলু। আলু আমি খোসা ছাড়িয়ে অল্প পাতলা ও লম্বা করে কেটে নিয়ে ফিরে আসছি। খোসা ছাড়িয়ে লম্বা করে আর অল্প পাতলা করে কেটে নিয়েছি। 4-5 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। দিয়ে দেব 2 চামচ ময়দা। খুব বেশি ময়দা অ্যাড করবেন না, যদি প্রয়োজন হয় আরও হাফ চামচ মতো পরে অ্যাড করব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, আর লাগছে 1 চামচের 3 ভাগের 1 ভাগ Red chilli powder. আলুর সাথে সমস্ত উপকরণ বেশ ভালো করে মেখে নেব। জল অ্যাড করবার কোনো প্রয়োজন নেই। আলুতে যেই জল আছে তাতেই বেশ ভালো করে মাখা হয়ে যাবে। আরও আমি হাফ চামচ মতো অ্যাড করলাম, এর বেশি আর প্রয়োজন নেই। বেশ ভালো করে মেখে নেব। বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। একবারে বেশি দেব না, অল্প অল্প করে ভেজে নেব। একবারে বেশি দিলে ভাজাটা ভালো হবে না। হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি, ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। 3-4 বার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
প্রত্যেক ব্যাচের ফ্রেঞ্চ ফ্রাই একইভাবে ভেজে নেব। আরেকটা কথা মনে রাখবেন, কখনোই ফ্লেমটাকে একেবারে হাইতে রাখবেন না, হাইট থেকে একটু কমিয়ে রাখবেন, না হলে ওপরে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এইভাবে তৈরি করলে ফ্রেঞ্চ ফ্রাই পারফেক্ট হবে, দুবার ভাজার কোনো প্রয়োজন হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।